বিজেপির সর্বভারতীয় সভাপতি এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে রাজ্যসভার নতুন কক্ষ নেতা হিসেবে নিয়োগ। তৃতীয় এনডিএ সরকারের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নাড্ডা। মন্ত্রিত্বের পাশাপাশি এবার নতুন পদ পেলেন তিনি। রাজ্যসভার কক্ষ নেতা হিসেবে নির্বাচিত হলেন জেপি নাড্ডা। গত লোকসভায় রাজ্যসভার কক্ষ নেতা হিসেবে কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়াল দায়িত্বে ছিলেন। বর্তমান লোকসভা ভোটে উত্তর মুম্বাই থেকে পীযূষ সাংসদ হিসেবে নির্বাচিত হন। এই বছরের ফেব্রুয়ারিতে সংসদের উচ্চকক্ষে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন 41 জন প্রার্থী, যার মধ্যে অন্যতম জেপি নাড্ডা। নাড্ডা ছাড়াও বিজেপির তিন সদস্য অশ্বিনী বৈষ্ণব, এল মুরুগান এবং দলের মুখপাত্র সুধাংশু ত্রিবেদীকে মনোনীত করেছে রাজ্যসভা নির্বাচনের সর্বশেষ দফায় দ্বিতীয় মেয়াদের জন্য। অন্যদিকে নাড্ডা ছাড়াও উচ্চকক্ষে আরও 11 জন সদস্য রয়েছেন, যারা কেন্দ্রীয় মন্ত্রী পরিষদে রয়েছেন। এখন দেখার নতুন দায়িত্ব কতটা দায়িত্বের সঙ্গে পালন করেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। Calcutta news.